আপনি কি চান ঈদের মৌসুমে মাত্র ৫০০০ টাকা বিনিয়োগ করে ভালো লাভের একটি ছোট ব্যবসা শুরু করতে? ঈদ মানেই কেনাকাটা, উৎসব আর প্রচুর চাহিদা। আর এই বিষয়টা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে সামান্য পুঁজিতেই বড় অঙ্কের আয় করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো এমন ৫টি অসাধারণ ব্যবসার আইডিয়া যা আপনি মাত্র ৫০০০ টাকা দিয়ে শুরু করতে পারেন এবং ঈদের আগেই ভালো লাভ করতে পারবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথম ব্যবসা, ঈদ স্পেশাল পোশাক ও অ্যাক্সেসরিজ বিক্রি। ঈদের সময় পোশাক ও অ্যাক্সেসরিজের চাহিদা থাকে সবচেয়ে বেশি। বিশেষ করে মেয়েদের ও শিশুদের পোশাক, পাঞ্জাবি, টুপি কিংবা চুড়ি, কানের দুল, হাতের বালা এসব প্রচুর বিক্রি হয়। মাত্র ৫০০০ টাকা বিনিয়োগ করে আপনি ছোট পরিসরে অনলাইন বা অফলাইনে এই ব্যবসা শুরু করতে পারেন। কোথা থেকে মাল কিনবেন? ঢাকার গুলিস্তান, চাঁদনি চক, নিউ মার্কেট বা চট্টগ্রামের রেজাউদ্দিন বাজার থেকে পাইকারি দামে ভালো মানের পোশাক ও গহনা কিনতে পারবেন। কিভাবে বিক্রি করবেন? ফেসবুক পেজ খুলে অনলাইনে বিক্রি করতে পারেন, লোকাল মার্কেটে ছোট একটি স্টল দিয়ে বিক্রি করতে পারেন, বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে বিক্রি করতে পারেন। এই ধরনের ব্যবসাগুলো ৫০০০ টাকা দিয়ে শুরু করলেই সহজে ১০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। দ্বিতীয় ব্যবসা, ঈদের বিশেষ পারফিউম ও আতর বিক্রি। ঈদের সময় সুগন্ধি বা আতরের প্রচুর চাহিদা থাকে, বিশেষ করে পুরুষদের জন্য। আপনি মাত্র ৫০০০ টাকা দিয়ে হোলসেলে মার্কেট থেকে পারফিউম বা আতর কিনে বিক্রি করতে পারেন। ঢাকার বায়তুল মোকাররম, চকবাজার কিংবা পুরান ঢাকার হোলসেলে মার্কেট থেকে কম দামে আতর ও পারফিউম কিনতে পারবেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে ঈদ স্পেশাল পারফিউম অফার দিয়ে প্রচার করুন, পরিচিতদের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড বিক্রি করুন, দোকানদারের কাছে পাইকারি দামে বিক্রি করতে পারেন। এভাবে এই বিজনেস ধারা ৫০০০ টাকা ইনভেস্টমেন্টে কমপক্ষে ১০ থেকে ১৫,০০০ টাকা আয় করা সম্ভব। তৃতীয় ব্যবসা, হোমমেড স্পেশাল মিষ্টি ও কুকিজ। ঈদ মানে মিষ্টি মুখ, আর যারা বাজারের মিষ্টির চেয়ে ঘরোয়া খাবার পছন্দ করেন তাদের জন্য হোমমেড কেক, কুকিজ, লাচ্ছা সেমাই বা সন্দেশের ব্যবসা দারুণ লাভজনক হতে পারে। এই ব্যবসাটি করার জন্য আপনার এলাকার মুদি দোকান থেকেই প্রয়োজনীয় উপকরণ কিনতে পারেন। বেকিং বা রান্নার সামগ্রী কেনার জন্য চকবাজার বা কারওয়ান বাজারের পাইকারি দোকান ভালো অপশন। এটি যেভাবে বিক্রি করতে পারেন, ফেসবুক ও হোয়াটসঅ্যাপে পরিচিতদের জানিয়ে অর্ডার নিন। ছোট দোকানে কনসাইনমেন্ট ভিত্তিতে দিতে পারেন। অনলাইনে ঈদ স্পেশাল অফার চালু করতে পারেন। এই ব্যবসাটি থেকেও আপনি ৫০০০ টাকা ইনভেস্ট করলে ১২ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। চতুর্থ ব্যবসা, ঈদ ডেকোরেশন ও গিফট আইটেম। ঈদে মানুষ বাড়ি সাজাতে চায় এবং উপহার দেওয়ার জন্য স্পেশাল কিছু কিনতে চায়। আপনি ৫০০০ টাকা দিয়ে ছোট্ট পরিসরে গিফট আইটেম ও ডেকোরেশন সামগ্রী বিক্রি করতে পারেন। এগুলো আপনি পুরান ঢাকা, চীন বাজার, চকবাজার, গুলিস্তান এসব জায়গায় কম দামে গিফট ও ডেকোরেশন সামগ্রী পাওয়া যায়। এগুলো বিক্রির উপায় হচ্ছে ছোট দোকানদারের কাছে সাপ্লাই দিতে পারেন, ফেসবুক ও ইনস্টাগ্রাম ক্যাম্পেইন করে বিক্রি করুন, অনলাইনে অর্ডার নিয়ে হোম ডেলিভারি দিতে পারেন। এগুলো থেকে আপনি ৫০০০ টাকা ইনভেস্ট করলে ৮ থেকে ১২,০০০ টাকা আয় করা সম্ভব।
এবং সর্বশেষ ব্যবসাটি হলো ঈদ স্পেশাল খাবারের স্টল। ঈদের সময় বাইরে খেতে যাওয়ার সংখ্যা বেড়ে যায় আর স্ট্রিট ফুডের চাহিদাও অনেক বেশি থাকে। তাই মাত্র ৫০০০ টাকা খরচ করে ঈদের বাজারের কাছে একটি ছোট খাবারের স্টল দিতে পারেন। এখানে আপনি বিক্রি করতে পারেন চটপটি, ফুচকা, হালিম, বোরহানি, কাবাব ইত্যাদি। এই স্টলগুলো বাজার, মসজিদের সামনে, ঈদের মেলাতে ইত্যাদি জায়গায় বসালে খুব ভালো বেচাকেনা হতে পারে। এই ব্যবসাগুলো থেকে আপনি ৫০০০ টাকা ইনভেস্ট করলে ১৫ থেকে ২০,০০০ টাকা আয় করা সম্ভব। তো বন্ধুরা, মাত্র ৫০০০ টাকা দিয়েই ঈদের আগে ভালো আয় করার ৫টি দারুণ আইডিয়া শেয়ার করলাম। আপনি কোন ব্যবসাটি শুরু করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। ঈদ মোবারক।